Hello, hello, hello. Welcome to our channel Be Motivated with Us again, where you can learn English very easily, very quickly and share very confidently.
Confidently. চলছে 10 দিনে ইংরেজি শিখা, ইংরেজিতে কনফিডেন্টলি কথা বলার চ্যালেঞ্জ। আমরা আপনাকে চ্যালেঞ্জ করেছি যে 10 দিন যদি আপনারা আমাদের সাথে প্র্যাকটিস করেন, শুধুমাত্র প্র্যাকটিস করেন, আপনার মুখের জড়তা দূর হয়ে আপনার ইংলিশে কথা বলার ফ্লুয়েন্সি বাড়বে, 100% গ্যারেন্টি। এর জন্য কি করতে হবে? আমরা কি করব, আরিয়ানকে প্রথমে আমি বাংলায় জিজ্ঞেস করব, আপনি কি করবেন এইটা শুনবেন, তারপরে 2 থেকে 3 বার আপনার সাথে প্র্যাকটিস করব। এর জন্য কোনো রকমের খাতা কলম কাগজ কিচ্ছু লাগবে না, শুধুমাত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আরিয়ান, আছে ইংরেজি কি?
Have or had.
Have or has.
Had.
আছে ইংরেজি হচ্ছে have, has. কোথায় হ্যাভ বসবে, কোথায় হ্যাজ বসবে একটু পরেই ক্লিয়ার করছি। তাহলে আছে ইংরেজি অর্থ আমরা কি শিখলাম?
Have.
Have কিংবা হ্যাজ। ছিল ইংরেজি কি তাহলে আরিয়ান?
Had.
Had. ছিল ইংরেজি কি?
Had.
Had. আপনারা যদি স্ক্রিনশট নিতে চান স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। রেডি, 1 2 3, ঠিক আছে? আমার আছে I have.
I have. Have.
আমার আছে, আমাদের সাথে বলেন, আমার আছে I have.
I have.
আমার একটি গাড়ি আছে, I have a car.
I have a car.
আমার একটি গাড়ি আছে, I have a car. আমার কোনো গাড়ি নাই,
I do not have any car.
I do not have any car.
Car.
আমার কোনো গাড়ি নাই।
I do not have any car.
আছে ইংরেজি শিখলাম আমরা হচ্ছে হ্যাভ. না ইংরেজি কি? Do not have.
Do not have.
আছে ইংরেজি হ্যাভ, না ইংরেজি হচ্ছে do not have, ঠিক আছে?
Have.
আমার কি কোনো গাড়ি আছে?
Do I have any car?
Do I have any car. আমাদের সাথে বলেন, আমার কি কোনো গাড়ি আছে?
Do I have any car?
Do I have any car.
Car.
বলেন, জোরে জোরে বলতে হবে। জোরে জোরে বললে আপনার মুখের জড়তা দূর হবে, আপনার ব্রেন কি থাকবে, বেশি সজাগ থাকবে। মুখ এবং ব্রেন যখন একসাথে কাজ করবে তখন আপনার কি ফ্লুয়েন্সি অনেক বেশি বাড়বে, ঠিক আছে? আমি কি বলছিলাম আরিয়ান, আমার কি কোনো গাড়ি আছে?
Do I have any car?
Do I have any car. বলেন, do I have any car.
Car.
আমার কি কোনো গাড়ি আছে? আমার কি কোনো গাড়ি নেই?
Do not I have any car?
আমার কি কোনো গাড়ি নেই?
Do not I have any car?
Do not I have any car.
আমার একটি গাড়ি ছিল।
I had a car.
I had a car. আমার একটি গাড়ি ছিল।
I had a car.
একটু আগে শিখলাম আমার আছে I have, আমার ছিল I had, আমার ছিল I had.
Had.
আমার একটি গাড়ি ছিল।
I had a car.
I had a car. আমার একটি গাড়ি ছিল, জোরে বলেন I had a car.
Car.
আমার কোনো গাড়ি ছিল না।
I did not have any car.
I did not have any car.
Car.
আমাদের সাথে বলেন আমার কোনো গাড়ি ছিল না।
I did not have any car.
I did not have any car. একটু আগে আমরা আবার রিপিট করছি। আছে ইংরেজি হচ্ছে হ্যাভ, আমার আছে I have, আমার নাই I do not have.
I don't have.
ঠিক আছে, আমার ছিল I had, আমার ছিল না I did not have, আমার ছিল না I did not have.
I had. Have.
আমার কি কোনো গাড়ি ছিল?
Did I have any car?
Did I have any car?
Car.
আমার কি কোনো গাড়ি ছিল?
Did I have any car?
বলেন আমার কি কোনো গাড়ি ছিল? Did I have any car?
Car.
Did I have any car?
Car.
তোমার একটি কম্পিউটার আছে।
You have a computer.
তোমার একটি কম্পিউটার আছে।
You have a computer.
You have a computer. আমাদের সাথে বলেন তোমার একটি কম্পিউটার আছে।
You have a computer.
You have a computer. তোমার কোনো কম্পিউটার নাই।
You do not have any computer.
You do not have any computer.
Computer.
তোমার কোনো কম্পিউটার নাই।
You do not have any computer.
You do not have any computer. তোমার কি একটি কম্পিউটার আছে?
Do you have a computer?
Do you have a computer? আমাদের সাথে বলেন তোমার কি একটি কম্পিউটার আছে?
Do you have a computer?
Do you have a computer?
Computer?
তোমার কি কোনো কম্পিউটার আছে?
Do you have any computer?
হ্যাঁ, do you have any computer? তোমার কি কোনো কম্পিউটার নাই?
Don't you have any computer?
Do not you have any computer?
Computer?
তোমার কি কোনো কম্পিউটার নাই?
Don't you have any computer?
Do not you have any computer?
Computer.
তোমার একটি কম্পিউটার ছিল।
You had a computer.
You had a computer. ছিল হচ্ছে হ্যাড, ছিল হ্যাড, আছে হ্যাভ. তোমার একটি কম্পিউটার ছিল।
You had a computer.
You had a computer. তোমার কোনো কম্পিউটার ছিল না।
You did not have any computer.
You did not have any computer. তোমার কোনো কম্পিউটার ছিল না।
You did not have any computer.
You did not have any computer. তোমার কি কোনো কম্পিউটার ছিল?
Did you have any computer?
Did you have any computer? তোমার কি কোনো কম্পিউটার ছিল?
Did you have any computer?
Did you have any computer?
Computer.
তার একটি বাড়ি আছে।
He has a house.
তার একটি বাড়ি আছে।
He has a house.
He has a house. ঠিক আছে, আমরা একটু আগে শিখলাম আমার আছে I have. ঠিক আছে, আমার একটি কি আছে? গাড়ি আছে, I have a car. বলছি তোমার একটি কম্পিউটার আছে, you have a computer. আবার যখন বলছি তার একটি বাড়ি আছে, He has a house.
He has a house.
তাহলে আছে ইংরেজি আমরা শিখছিলাম হচ্ছে হ্যাভ এবং হ্যাজ। Have কার সাথে বসেছে? ইউ এর সাথে বসেছে, তারপরে আই এর সাথে বসেছে। হ্যাজ বসে শুধুমাত্র হি, শি, কোনো নাম কিংবা ইট ইহার সাথে। ঠিক আছে, তার কোনো বাড়ি নাই।
He does not have any house.
He does not have any house. ঠিক আছে, আমাদের সাথে বলেন he does not have any house. তার কি কোনো বাড়ি আছে?
Does he have any house?
Does he have any house?
House.
তার কি কোনো বাড়ি আছে?
Does he have any house?
Does he have any house?
House.
আমাদের সাথে বলেন তার কি কোনো বাড়ি আছে?
Does he have any house?
Does he have any house? তার কি কোনো বাড়ি নাই?
Does not he have any house?
Does not he have any house?
House.
তার কি কোনো বাড়ি নাই?
Does not he have any house?
Does not he have any house?
House.
তার একটি সুন্দর বাড়ি ছিল।
He had a nice house.
He had a nice house.
House.
তার একটি সুন্দর বাড়ি ছিল।
He had a nice house.
He had a nice house. তার কোনো বাড়ি ছিল না।
He had no house.
He had no house.
No house.
তার কোনো বাড়ি ছিল না।
He had no house.
He had no house. তার কি কোনো বাড়ি ছিল?
Did he have any house?
Did he have any house?
House.
তার কি কোনো বাড়ি ছিল?
Did he have any house?
Did he have any house?
House.
এছাড়াও কিছু সবসময় ব্যবহার করি, কিছু প্রশ্ন এবং উত্তর আমরা শিখে নিই। তোমার কি আইফোন আছে?
Do you have iPhone?
তোমার কি আইফোন আছে?
Do you have iPhone?
Do you have iPhone? আপনাকে কেউ যদি প্রশ্ন করে কিংবা আপনি কি যদি কাউকে প্রশ্ন করতে চান যে তোমার কি এই জিনিসটা আছে, তোমার কি ওইটা আছে, তাহলে কিভাবে বলবেন? তোমার কি, আমি যেমন জিজ্ঞেস করছি তোমার কি কোনো আইফোন আছে?
Do you have any iPhone?
Do you have any iPhone?
Phone?
এখন আমি যদি উত্তরে বলতে চাই হ্যাঁ আছে, yes I do.
Yes, I do.
ঠিক আছে, ইয়েস I do বললেই হবে। ঠিক আছে, না আমার নাই, I do not have any iPhone.
No, not have any iPhone.
No, I do not have any iPhone.
iPhone.
কিংবা তোমার কি কোনো কলম আছে?
Do you have any pen?
তোমার কি কোনো কি বই আছে?
Do you have any book?
হ্যাঁ, ডো দিয়ে এভাবে বলতে পারবেন।
তুমি কি তাকে চেনো?
Do you know him?
তুমি কি তাকে চেনো?
Do you know him?
Do you know him? হ্যাঁ, আমি তাকে চিনি।
Yes, I do.
I do. হ্যাঁ, আমি তাকে চিনি।
Yes, I do.
Yes, I do. না, আমি তাকে চিনি না।
No, I don't know him.
I do not know him.
Him.
না, আমি তাকে চিনি না। I do not know him. আবার আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি কি তাকে চিনতে, কিভাবে বলবে আরিয়ান?
Did you know him?
Did you know him? তুমি কি তাকে চিনতে?
Did you know him?
আমি আগের কথা বলছি, তুমি কি তাকে আগে চিনতে কিংবা আগে থেকে চিনতে?
Did you know him before?
Did you know him before? তুমি কি আগে থেকে তাকে চিনতে? হ্যাঁ, আমি চিনতাম।
Yes, I did.
Did. Yes, I did.
Did.
না, আমি তাকে চিনতাম না।
No, I did not know him.
No, I did not know him.
Know him.
সে কি এ বিষয়ে কিছু জানে?
Does he know something about this matter?
Does he know something about this matter? সে কি এ বিষয়ে কিছু জানে?
Does he know something about this matter?
Does he know about this matter কিংবা does he know about this, মানে এই বিষয়ে কি সে কিছু জানে? ইস্যু বলতে পারি, does he know about this issue. ঠিক আছে, এখন আমি বলছি হ্যাঁ সে জানে।
Yes, he does.
He does. ঠিক আছে, yes he does.
He does.
না না, সে এই বিষয়ে কিছু জানে না।
No, he does not know anything about this matter.
No, he does not know বললেও হয়ে যাবে। No, he does not know.
No.
এখন যদি আমি বলি সে কি এই বিষয়ে কিছু জানতো, তাহলে কিভাবে বলবে আরিয়ান?
Did he know something about this matter?
আমাদের সাথে বলেন, সে কি এই বিষয়ে কিছু জানতো?
Did he know something about this matter?
জোরে জোরে কিন্তু বলতে হবে। Did he know something about this matter?
Sir?
তুমি কি তাকে পছন্দ করো?
Do you like him?
Do you like him? তুমি কি তাকে পছন্দ করো?
Do you like him?
Do you like him? হ্যাঁ, আমি তাকে পছন্দ করি।
Yes, I do.
বলেন yes I do. না, আমি তাকে পছন্দ করি না।
No, I don't like him.
I don't like him. No, I don't like him.
Him.
তুমি কি তাকে পছন্দ করতে?
Did you like him?
Did you like him? সে কি তোমাকে পছন্দ করত?
Did he like you?
Did he like you? সে কি তোমাকে পছন্দ করত?
Did he like you?
Did he like you?
You?
ঠিক আছে, জোরে জোরে বলতে হবে, বারবার বলছি। তারা কি এসেছিল?
Did they come?
তারা কি এসেছিল?
Did they come?
Did they come? তারা কি এসেছিল? Did they come?
Come.
তারা কি চলে গিয়েছিল? Did they go? তারা কি চলে গিয়েছিল?
Away.
Did they go? আবার আমি বলছি, তারা কি পৌঁছে গিয়েছিল? Did they reach?
Reach.
তারা কি পৌঁছে গিয়েছিল? Did they reach?
Reach.
তুমি কি বাড়ি ফিরে এসেছিলে? Did you return? তুমি কি বাড়ি ফিরে এসেছিলে? Did you Written. এছাড়াও আমরা আরো কিছু, সব কিছুতে আমরা do, does, did দিয়ে প্রশ্ন করতে পারি। তুমি কি খেয়েছিলে? Did you eat?
Eat.
তুমি কি খেয়েছিলে? Did you eat? সে কি খেয়েছিল? Did he eat? তারা কি খেয়েছিল? Did they eat? প্রশ্নের উত্তর এভাবে দিতে পারবেন, yes they did or yes no they did not.
Not.
তুমি কি গোসল করেছিলে?
Did you have a bath?
Did you take bath?
Bath.
ঠিক আছে, তুমি কি গোসল করেছিলে?
Did you take bath?
গোসল করা ইংরেজি হচ্ছে বাথ কিংবা শাওয়ার। ঠিক আছে, বাথ কিংবা শাওয়ার। পড়তে বসা ইংরেজি কি Aryan?
Sit to read.
Sit to read. পড়তে বসা ইংরেজি হচ্ছে sit to read.
Sit to read.
Aryan কি পড়তে বসেছিল?
Did Aryan sit to read?
Did Aryan sit to read? তুমি কি পড়তে বসেছিলে?
Did you sit to read?
তুমি কি পড়তে বসেছিলে? Did you sit to read?
Did you sit to read?
তারপরে আর কি বাকি আছে? বিশ্রাম নেওয়া ইংরেজি কি Aryan?
Rest. Take rest.
Rest. Take rest. বিশ্রাম নেওয়া ইংরেজি হচ্ছে টেক রেস্ট।
Rest.
তুমি কি বিশ্রাম নিয়েছিলে?
Did you take rest?
Did you take rest?
Rest.
হ্যাঁ, আমি কিছুক্ষণের জন্য বিশ্রাম নিয়েছিলাম।
Yes.
Yes I did. কিংবা I took কি rest for a while.
A what?
For a while, কিছুক্ষণের জন্য। এই যে আপনাদের সাথে প্র্যাকটিস করলাম, আমার আছে I have, আমার একটি গাড়ি আছে, I have a car. এখানে গাড়ির জায়গায় বাড়ি লাগান, বাড়ির জায়গায় কলম লাগান, কলমের জায়গায় বই লাগান, জমি, যার যেটা আছে শুধু নাউনটা পরিবর্তন করে করে বারবার প্র্যাকটিস করবেন। ঠিক আছে, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করবে আরিয়ান?
Like the দিবেন,
একটা লাইক দিবে, তারপরে কমেন্ট করে আপনার মতামত জানাবেন, ভিডিওটা অন্যের সাথে দয়া করে শেয়ার করে দিবেন যারা ইংরেজি শিখতে চায়।
করবেন, শেয়ার করবেন চাই
আর যারা নতুন এসেছেন please subscribe the channel.
channel.
আগেও বলেছি, অবশ্যই 10 দিনের মধ্যে আপনার মুখের জড়তা দূর হয়ে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন তখনই যখন প্রপার নিয়মে প্র্যাকটিস করবেন। প্রপার নিয়মটা হচ্ছে ভিডিওটা ছেড়ে দিয়ে অন্তত পক্ষে 2 থেকে 3 বার জোরে জোরে প্র্যাকটিস করবেন। একটু আমি আপনাকে বলি কিভাবে। আমার আছে I have, আমার আছে I have, আমার ছিল I had, আমার ছিল I had, তার আছে he has, তার আছে he has, তার ছিল he had.
I had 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 had.
ঠিক আছে, আমার একটি গাড়ি আছে, I have a car. আমার একটি বাড়ি আছে, I have a house. তার একটি গাড়ি আছে, he has a কি কার। তার একটি কম্পিউটার ছিল, he had a computer.
Compute.
এইভাবে জুড়ে জুড়ে একদম কোরাস গানের মতো প্র্যাকটিস করতে হবে। লজ্জা, শরম, ভয় বাদ দিয়ে যে প্র্যাকটিস করতে পারবে সেই ইংরেজিতে কথা বলতে পারবে একদম ফ্লুয়েন্টলি, এটা একদম গ্যারেন্টি। ঠিক আছে, আর ভিডিওটা বড় করব না। Keep learning, keep practicing, keep practicing, keep learning.
Keep practicing, learning, keep learning.
See you the next class.